হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যারা বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবার কাছে কাছ থেকে একটা লাইক চেয়ে এনেছি। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে সকাল সকাল ভিডিও শুরু করে দিছি, চাদরটা চেঞ্জ করব। তো এই যে চাদর নেমে নিয়েছি, এখন ভালো করে বিছানাটা ঝাড়তেছি, অনেক ধুলো ভালো থাকে। তো ঝাড়ার পর আমি চাদরটা বিছিয়ে নেব। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টটা জানাবেন।
আজকে ভাবলাম চাদরটা চেঞ্জ করে ফেলি, কারণ বর্ষার দিনে অনেক ধুলোবালি না হলেও ময়লা না হলেও কেমন জানি ভালো লাগে না, বিছানাটা কেমন জানি ঝাপসা ঝাপসা হয়ে যায়। তো এই যে আমার চাদরটা চেঞ্জ করা হয়ে গিয়েছে, এখন ভালো মতো আমি জেরে নিয়েছি, ভালো মতো টান টান করে বিছানাটা বিছিয়ে দিয়েছি। চাদরটা একদম টান টান হলে বিছানাটা দেখতেও ভালো লাগে, খাটের উপরে একদম ফুটে ওঠে। যখন খাটটা গোছানো থাকে তখন অনেকটাই মন ভালো থাকে সবার, বিশেষ করে আমার। আমার ঘরে এখন আমি একা, যখন খাটটা ভালো করে গুছিয়ে নিই, চাদরটা টান টান থাকে, আমার দেখতেও ভালো লাগে, মনে হয় যে কাজ একদম কমে গিয়েছে এরকম লাগে।
তো সকালে নাস্তা খাওয়া শেষ, এখন কি বাজার নিয়ে আসছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে আমার বাসায় কি মাছ নিয়ে আসছে এই যে দেখবেন আপনারা, এখন দেখাবো। আমার ছেলের পরীক্ষা, সবাই দোয়া করবেন, ওকে বিদায় দিয়ে আমি এখন এই বাজারগুলো বাইর করতেছি। অনেক দিন পরে আমার বাসায় ইলিশ মাছ নিয়ে এসছে, অনেক দিন পর বলবো কি অনেক মাস, যে দাম বাজারে গেলে তো মাথা ঘুরিয়ে যায়। যার টাকা আছে সে তো মন মতো কিনতেই পারে, সমস্যা নেই, খাওয়া দাওয়া করতে পারে, কিন্তু যার টাকার পরিমাণ কম সে তো বুঝে শুনে চলতে হয়, মন মতো সব কিছু তো সবসময় পাওয়া যায় না। এই যে অনেক দিন পরে আমার বাসায় ইলিশ মাছ নিয়ে আসছে আপনাদের ভাইয়া। যাই হোক, আজকে কেটে কুটে রেখে দিব, আজকে রান্না করব না। সকাল সকাল বাজারগুলো নিয়ে আসছে। তো আপনাদের ভাইয়া হেমায়তপুর গিয়েছে। এখানে আছে করলা, আড়াইশো গ্রাম করলা আছে। করলা না, এগুলো উস্তা বলে, আমার ছেলে তো খায় না, তো আমার হাজব্যান্ড পছন্দ করে, আমি অতটা বেশি খাই না, তো ওই হিসাবে কমাই নিয়ে আসছে। এখানে মূলা নিয়ে আসছে আধা কেজি, আর নিয়ে আসছে কচুর ছড়া। কচুর ছড়া আজকে রান্না করবো না। এখানে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা আর কচুর ছড়া একদম মিলেমিশে একাকার, মানে একদম ধুলোবালি মাটি ভরে গেছে কচুর ছড়াই থেকে। যেহেতু ধনিয়া পাতা ভিজা ছিল তো কচুর ছড়ির ময়লা সব লেগে গিয়েছে। এই যে আমার ফাইনাল লুক বাজারের, মাছের বাজার, সবজি বাজার, এই যে দেখিয়ে দিলাম।
দেখতে পারছেন। আজকে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সে হলো সিমের বিচি। এই যে সিমের বিচি আমি এখানে বেজে নিয়ে এসেছি, ভালো করে ভেজে নিয়ে এসেছি। এখন আমি ব্লান্ডার করে সিমের বিচির উপরে সিলকাটা ফেলবো। তো কীভাবে ফেলবো আপনারা দেখতে পাবেন। এই সিমের বিচি যারা পছন্দ করেন এই সিলকাটা ফেলতে পারেন না, ঝামেলা মনে করেন, তো এই যে দেখতে পাবেন অনেক ইজি, এই কাজটা করতে সুবিধেই হয়। তো আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি ব্লান্ডারের যে জগটা, এটার মধ্যেই অর্ধেকটা নেওয়ার পর আমি এখন ব্লান্ডার করব। এই যে ব্লান্ডার মেশিনের উপরে আমি জগটা বসিয়ে দিয়েছি, এখন অন করব। তো কেমন করব দেখতে পাচ্ছেন, এক দুই সেকেন্ড করে দিব, বেশি না, এক দুই সেকেন্ড করে অন করবেন। এই যে এক দুই সেকেন্ড তিন সেকেন্ড এমন করে অন করে করে দিবেন। তারপরে জগটা নেমে একটু নাড়াচাড়া করে আবার দিবেন। এরকম করে দিতে দিতে এই যে আমি সবগুলো নেওয়া হয়ে গেছে। যে দ্বিতীয়বার যে জগ নিয়েছি ব্লান্ডার করতে, ওই জগ দ্বিতীয়বার হয়ে গেছে। এটা তো প্রথমবারেরটা ছিল, পরে যে দ্বিতীয়বারটা দুই ভাগ করে ব্লান্ডার করেছি, একদম সুন্দর হয়ে গেছে, একদম ঝামেলা নাই, অনেক কষ্ট কমিয়ে দিয়েছে এই বিচিগুলো। এই বিচিগুলা সিমের বিচি দিয়ে তারপরে গরুর মাংস বা হাড় দিয়ে যদি রান্না করে অনেকটা স্বাদ হয়। তো আমার হাজব্যান্ড পছন্দ করে এগুলো, আমার বোন আমার মা দেশে থেকে পাঠিয়েছে। তো আমি আজকে এগুলো রান্না করব। তো সিমের বিচি ব্লান্ডার করা হয়ে গেছে, যে উপরে সিল্কা পড়ে গেছে। আমি এখন জেরে ভালো করে নিয়ে এসেছি, এখন রান্না করে চলে এসেছি। ভালো পরিমাণ মতো মশলা যা লাগে, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সাদা তেল, গরম মশলা, এগুলো দিয়ে ভালো মতো আমি ভালো কষিয়ে নিয়েছি। তারপরে এই যে গরুর মাংস দিয়ে দিতেছি। আজকে আমার হাজব্যান্ডের পছন্দের একটা তরকারি রান্না করব, এই যে সিমের বিচি দিয়ে গরুর মাংস দিয়ে। তো মশলা ভালো মতো কষানো হওয়ার পরে মাংস দিয়ে দিয়েছি, মাংস ভালো মতো কষানি হবে। তারপরে আমি সিমের বিচিগুলো সিদ্ধ করে রেখেছি, কারণ অনেক সময় লাগে সিমের বিচি সিদ্ধ হতে। তাই আমি আগে অন্য চুলে সিমের বিচি সিদ্ধ করে নিয়েছি। এই যে ভালো মতো কষানি হয়ে গেছে। ভালো মতো কষানি হয়ে যাওয়ার পরে যে আমি সিদ্ধ করা সিমের বিচিগুলো দিয়ে দিয়েছি। যতগুলো আমার দেওয়া লাগবে অত অতগুলোই দিব, সব দিব না। তো একটু পাতলা পাতলা করে এটা এই তরকারিটা রাঁধতে হয়, বেশি ঘন হলে পরে বসে যায় আর ভালো লাগে না। তো এই যে এই সিমের বিচি দিয়েও আমি অনেকক্ষণ কষিয়ে নেব। সিমের বিচি দেওয়ার পরে যত কষিয়ে নিতে পারেন অত ভালো হয়, মশলাটা ভালো মতো এই সিমের বিচির ভিতরে ঢুকে গ্রানটা খাইতে ভালো লাগে। সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না, একদম ভালো মতো শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। আমার জল দেওয়া সব শেষ হয়ে গেছে, এখন রান্না হয়ে এসেছে। আমি অনেকক্ষণ চুলার উপর রেখেছি। এখন এই যে পাতলা পাতলা করে নেমে নেব। তো পাতলা পাতলা জল থাকতে আমি নামিয়ে নিব, কারণ অনেকটা বসে যাবে ঠান্ডা হলে সিমের বিচির। তো আমি এখন নামানোর আগে দিয়ে এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া আর হলো গরম মশলার গুঁড়া। এগুলো তো আগে দিয়েছি, তারপর নামানোর আগে একটু দিলে ভালো হয়, গ্রানটা অটুট থাকে, স্বাদটা বেশি লাগে।
তো নাড়াচাড়া করে আমার এই যে রান্নাটা হয়ে গেছে। আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, ওটা কেমন মানে ডিলিট হয়ে গেছে বুঝি নাই ভিডিওটা। যাই হোক, এই যে আমি ফাইনাল লুক এখন বাড়িতে নিয়ে নিয়েছি, এরকম হয়েছে। যখন ঠান্ডা হবে আর একটু বসে যাবে, এই জন্য একটু পাতলা পাতলা করে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।